আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা ছোট্ট করে হলেও একটি মোনাজাত দেই। আর আজকের এই ভিডিওতে আমরা সেরকম একটি সুন্দর গুনাহ মাফের শ্রেষ্ঠ, আমার কাছে মনে হচ্ছে এটি একটি শ্রেষ্ঠ মোনাজাত, অল্প মাত্র তিনটা লাইন আপনাদেরকে সহি শুদ্ধ করে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতাস সালাম। আমরা এই থেকে এই পর্যন্ত একসাথে বলবো। আল্লাহ, এখানে আল্লাহ বলা যাবে না, আল্লাহুম্মা গুণনা করতে হবে। আল্লাহুম্মা আন, ইকফা গুণনা করতে হবে। আনতাস সালাম, আল্লাহুম্মা আনতাস সালাম। এই মিমের এখানে ওয়াকফ করব। তারপরে ওয়ামিন, এইখানে গুণনা হবে কাসসালাম, এইখানে আবার ওয়াকফ করব। ওয়ামিন কাসসালাম, ওয়ামিন কাসসালাম, ওয়ামিন কাসসালাম। ওয়া ইলাইকা, ওয়া ইলাইকা, ইয়র, ইয়া র জবর ইয়ারজিউস সালাম, এই মিমের এখানে ওয়াকফ করব। ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম। আমার সাথে সাথে এই শব্দ শব্দগুলি আগে মুখস্থ করবেন, তারপরে একসাথে সম্পূর্ণ পড়বেন। ওয়া মিনকাস ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম। আমার সাথে সাথে পড়েন, কম করে হলেও বিশ বার মুখস্থ করবেন, বিশ বার পড়বেন তাহলে মুখস্থ হয়ে যাবে। ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম। হাইয়িনা রব্বানা বিসসালাম। আবার এইখানে এই এই পর্যন্ত আমরা এই শব্দটা মুখস্থ করবো হাইয়িনা থেকে। হাইয়িনা, হাইয়িনা, ইয়া শক্ত হবে, টান দেবেন না, গুণা করবেন না। হাইয়িনা রব্বানা বিসসালাম।
হাইয়িনা রব্বানা বিসসালাম, হাইয়িনা রব্বানা বিসসালাম, হাইয়িনা রব্বানা বিসসালাম। আমার সাথে সাথে সকলেই পড়বেন, হাইয়িনা রব্বানা বিসসালাম ওয়াদখিলনা দারাস সালাম। ওয়াদখিলনা পড়েন, এতটুকু পড়েন। ওয়াদ হামজা দাল জবর আদ, এখানে কলকলা করবেন। ওয়াদখিলনা, ওয়াদখিলনা, দা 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 এক আলিফ টান হবে, দা এই রয় সিন ধরবে, রয় কিন্তু টান হবে না। দা রসালাম। ওয়াদখিলনা দারাস সালাম, ওয়াদখিলনা দারাস সালাম। তাবারাকতা রব্বানা, এতটুকু। তাবারাকতা রব্বানা, তাবারাকতা রব্বানা, তাবারাকতা রব্বানা, তাবারাকতা রব্বানা, তাবারাকতা রব্বানা। ওয়াতাআলাইতা, ওয়াতাআলাইতা, ওয়াতাআলাইতা ইয়া যাল জালালি, ইয়া যাল জালালি। ওয়াতাআ, ওয়াতাআ আইনে টান হবে। ওয়াতাআলাইতা, ইয়া ইয়া এক আলিফ টান হবে। জাল, এই জালে এই লাম ধরবে, টান হবে না কিন্তু। জাল জালালি, জাল নরম হবে আর যা এই শক্ত হবে। এই যা আর এই যা, এটা হচ্ছে জাল জবর জা আর এইটা হচ্ছে জিম জবর যা। দেখেন পার্থক্যটা দেখেন, জা আর যা, জা যা, জাল, জা লাম জবর জাল আর জালা, জাল জালা, জাল জালালি ওয়াল ইকরাম। এখান থেকে ধরেন তাবারাকতা রব্বানা, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা, ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ওয়াল ইকরাম, ওয়াল ইকরাম।
ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমি এইবার সম্পূর্ণটুকু রিডিং পড়ব একবার করে, শব্দ শব্দগুলি একবার করে পড়ব। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনা দারাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নামাজের মোনাজাতটুকু দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।